এখানে ক্লাস ফোর ফাইভ এর কোন বাত আছে আসো একজন আমার কাছে আসো যে কোনো একজন তুমি ক্লাস ফাইভ এ আসো উপরে আসো স্যান্ডেল পরে চলে আসো আমার কাছে আসো তোমাকে আমি একটা জিনিস দেখাবো আল্লাহর কৃতজ্ঞ কিভাবে হতে হয় এটা তোমাদের সারা জীবনের জন্য মনে রাখতে হবে এদিকে আসো তোমার নাম কি আসিফ এদিকে হাত দেখি হাত এটাকে ভাস করো ভাস করছো এখানে হাত লেখো এখানে এখানে লেখো হাসিফ লেখো হম হ্যাঁ পাঞ্জাবির হিস্ট্রি ক্লাস তোমার হাসিফ ঠিক আছে এইটুকু হলে হবে হ্যাঁ হাসিফ শিকদার লিখছো না ঠিক আছে এবার এই বোতলটা খুলে এক পানি খাও হ্যাঁ খাও গুড ফাইন ঠিক আছে না এখন এই বাচ্চাটা দেখেন হাত দিয়ে লিখছে এক ঢোক পানি খাইছে তাই না কিন্তু নামাজের কথা বললে নামাজ পড়তে মন চাচ্ছে না আল্লাহ রব্বুল আলামিন কি দিছে আমাকে

এই দুই নক তোমার বাধা থাকলো এখন তুমি হাসিব লেখো হ্যাঁ কষ্ট হচ্ছে আগে থেকে এই এ তো বানান ঠিক হচ্ছে না দেখছেন অবস্থা এবার এবার বোতল থেকে পানি খুলে খাও এই নক খোলা যাবে না এই নক খোলা যাবে না এই নক আবার টানতেছো এই নক এরকম রাখবে এবার পানি খাও বোতল খোলো আগে হ্যাঁ এই এক হাত দিয়ে তখন এক হাত দিয়ে খাইছো হ্যাঁ তোলো তোলো মুখে তোলো আবার নক খোলা যাবে না নখ এরকম থাকবে হ্যাঁ হ্যাঁ মুখ খোলো মুখ খুলে খাও পানি দেখো দেখছেন কত কষ্ট হচ্ছে আমি এটা বুঝানোর জন্য বলতেছি আমাদের বাচ্চাদেরকে কিছু প্র্যাকটিক্যাল জ্ঞান দিতে হবে তুমি এই হাতটা ব্যবহার করতেছো তুমি হাতের প্রকৃত মালিক ন তোমার এই দুই নোখ বন্ধ করে দিলে তোমার হাতের সই করা পারফরমেন্স চলে যায় তুমি বোতল থেকে পানি ঢেলে খেতে পারো না আরেকটা জিনিস বলি মানুষ খায় দুই দিক দিয়ে মুখ দিয়ে খাইছে না আরেকটা খায় নাক দিয়ে নাক দিয়ে কে দেয় অক্সিজেন আপনারা বাজার থেকে কিনে আনেন তো না ব্যাগে করে আনেন না পলিথিনে আচ্ছা হাসিব তুমি কতক্ষণ পর্যন্ত এই নাক মুখ ধরে রাখলে তুমি আটকায় থাকতে পারো তোমার যদি কষ্ট হয় আমার হাতের এখানে বাড়ি দিবা ঠিক আছে আমি তখন ছেড়ে দিব হ্যাঁ দেখি কতক্ষণ কয় সেকেন্ড পারে ভালো করে ধরো হ্যাঁ এই দেখছেন পনেরো সেকেন্ডে শেষ মুখের খাবারটা আপনি কিনে খান কিন্তু নাকের টাল্লা রব্বুল আলমিন খাওয়ায় কিসের এত পড়াই কিসের ভাব মারি আমরা কিসের ভাব আমাদের সুতরাং এই অ্যারোগেন্স অফ নলেজ সব জেনে ফেলছি আল্লাহর বিধান ভাল লাগে না জি না নিজেকে মাঝে মাঝে পানিশড করবেন নাক কুক ধরবেন আল্লাহর নামাজ পড়তে মন চাচ্ছে না ফজরে উঠতে মন চাচ্ছে না দরকার নাই আল্লাহর নিঃশ্বাস বাদ দিয়ে তুমি চলো যদি চলতে পারো তাহলে তার কথা না শুনলেও চলবে বাচ্চাদের কিরকম প্র্যাকটিক্যাল কিছু কিছু নলেজ দিবেন যেটাতে অনুভব করতে পারবে যে তোমার এই দুই হাতের নোখ বেঁধে দিলে বাবা এই তিন নোখ বেঁধে দিলে কি মুসিবতে তুমি পড়ে যাবা নিঃশ্বাস না নিলে তুমি চলতে পারো না আল্লাহ যিনি আমাকে এরকম সুস্থ স্বাভাবিক দিলেন ওই আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ হতে চাই এইভাবে আমাদের বাচ্চাদেরকে কৃতজ্ঞতার বোধ জাগ্রত করতে হবে যাও থ্যাংক ইউ ঠিক আছে তাহলে আল্লাহর কৃতজ্ঞ হতে হবে ঠিক আছে আল্লাহর কৃতজ্ঞতা আমাদেরকে বুঝে বুঝে স্মরণ করে করে আদায় করতে আল্লাহ হাসিবকে বড় করে বলেন আল্লাহ মাহমিদ মার্শাল